নমস্কার, আমি স্নেহা, আপনারা দেখছেন UNLive। আজ শনিবার সপ্তম দফা, সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে সন্ধে ছটা পর্যন্ত। আজ সকাল থেকেই আমরা বিভিন্ন জায়গার ফুটেজ আপনাদের দেখিয়েছি, কোথাও শান্তিপূর্ণভাবে ভোট চলছে তো কোথাও অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে, সেই সমস্ত ভিডিও ফুটেজ আমরা আপনাদের দেখিয়েছি। এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি, সল্টলেক থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আয়ুষী। আয়ুষী, এই মুহূর্তে তুমি সল্টলেকে রয়েছো, সেখানে ঠিক কি পরিস্থিতি, কি ছবি তুমি দেখতে পাচ্ছ? সেখানে শান্তিপূর্ণ ভোট চলছে নাকি অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে, সেই সম্পর্কিত সম্পর্কে বিস্তারিত জানাও।
হ্যাঁ, ইতিমধ্যে আমি এখন দাঁড়িয়ে আছি সল্টলেকের আঠাশ নম্বর ওয়ার্ডে এবং এখন অবধি কিন্তু কোনো অশান্তপূর্ণ কোনো ঘটনা এখন অবধি ঘটেনি। শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে সকাল সাতটা থেকে। এবং আমি আমি রিকোয়েস্ট করবো আমার ক্যামেরা পার্সন অনন্যাকে একটু দেখাতে, আমাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি, এখান থেকে একটু যাতে দেখানো হয় বুথটাকে। এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে কেন্দ্রীয় বাহিনীও রয়েছে এবং কেন্দ্রীয় বাহিনী কিন্তু খুবই কড়াকড়ি করছে, কোনো মোবাইল ফোন ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং যারা ভোটাররা আসছে তারাও কিন্তু ভোট দিতে যখন ঢুকছে তাদেরকে মোবাইল জমা করে ঢুকতে হচ্ছে। এখন অবধি কিন্তু কোনো ঝামেলা ঝঞ্ঝাটের খবর এখন অবধি এখান থেকে আসেনি। যথেষ্ট শান্তিপূর্ণভাবে কিন্তু এখানে ভোট চলছে এবং যথেষ্ট কড়াকড়ি ভাবে কিন্তু এখানে ভোটারদের এন্ট্রি হচ্ছে। আমাদেরকেও ইনফ্যাক্ট কিন্তু ক্যামেরা নিয়ে ঢুকতে দেওয়া হয়নি, সেই কারণে কিন্তু আমরা বুথের বাইরে থেকে রিপোর্টিংটা করছি। আহ আমরা ভোটারদের প্রতিক্রিয়া নিশ্চয়ই শুনবো, কিন্তু আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, কারণ আহ ভেতর থেকে এখনো ভোটাররা বেরোতে এখন ওনাদের সময় লাগবে। কিন্তু স্নেহা, আমি তোমাদের জানি, আমি সেই কারণে তোমাকে জানিয়ে রাখতে চাইছি এখান থেকে কারা কারা দাঁড়িয়েছে বা কোন কোন প্রার্থীরা দাঁড়িয়েছে। এখানে তৃণমূল থেকে প্রার্থী
আয়ুষী, আয়ুষী বেশ কিছুদিন আগে ভোটের প্রচারে গিয়ে শুভেন্দু অধিকারী এই কথাই বলেছিলেন যে প্রচুর কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে, শান্তিপূর্ণভাবে ভোট হবে। তাহলে এই যে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে সল্টলেকে, সেটার জন্য কি কোথাও কেন্দ্রীয় বাহিনী রয়েছে দেখে, এত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী রয়েছে দেখেই সেটা সম্ভব হচ্ছে?
আমি একদম বিশ্বাস করছি এবং আমি কেন তারাও এই কথাটা স্বীকার করবেন যেখানে কড়াকড়ি, কেন্দ্রীয় বাহিনীর কড়াকড়ির কারণেই কিন্তু যথেষ্ট শান্তিপূর্ণভাবে ভোটটা চলছে। ইনফ্যাক্ট বুথের এজেন্টদেরও কিন্তু ভেতরে বসতে দেওয়া হয়নি, ওরা বাইরে বসে আছেন থেকে, ভেতরে কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, ফোন পর্যন্ত বাইরে রেখে ঢুকতে হচ্ছে। এখানে যারা কেন্দ্রীয় বাহিনী আছেন তারা খুবই ভালোভাবে কিন্তু কাজকর্ম করছেন, খুবই কড়াকড়ির মধ্যে থেকে কিন্তু ভোটটাকে আহ কি বলে আয়োজন করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি দেখাতে চাইবো আমার দর্শকদের, আহ যাদের ভোট দেওয়া হয়ে গেছে তাদেরকেও পর্যন্ত ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাদেরকে বাইরে দাঁড় করিয়ে রাখা হয়েছে এবং যারা ভেতরে আছেন তাদেরকেও কিন্তু ফোন অ্যালাউ করা হয়নি।
নেহা।
আয়ুষী, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঠিক তোমার পিছন দিকটায় বহু ভোটারদের আমরা দেখতে পাচ্ছি তারা ভোট দিতে এসেছেন। আমি জানতে চাইবো তোমার থেকে ভোটারদের প্রতিক্রিয়া আমি জানতে চাইবো, এই যে কেন্দ্রীয় বাহিনী থাকার কারণে যে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, তারা কতটা শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারছেন সেই সম্পর্কিত তথ্য আমি জানতে চাইবো।
নেহা, আমি ইতিমধ্যে আমাদের এখান থেকে কেন্দ্রীয় বাহিনী থেকে বলা হচ্ছে এখান থেকে সরে যেতে, এখান থেকে রিপোর্টিং না করতে। তো আমরা চেষ্টা করবো, আমরা আবার ফিরে আসবো ভোটারদের প্রতিক্রিয়া নিয়ে, কিন্তু আমাদেরকে এখান থেকে এখন সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তো আমাদেরকে এখান থেকে শিগগির এখান থেকে সরে যেতে হবে।
বেশ, অনেক ধন্যবাদ আয়ুষী আপডেট দেওয়ার জন্য। তুমি আমাদের সাথে থাকো, আমরা আবারও ফিরবো তোমার কাছে বিভিন্ন আপডেট নেওয়ার জন্য। আমি এই মুহূর্তে জানিয়ে রাখবো সকাল এগারোটা পর্যন্ত কোথায় কত শতাংশ ভোট পড়েছে। বারাসাতে ভোট পড়েছে সাতাশ পয়েন্ট আট ছয় শতাংশ, দমদমে চব্বিশ পয়েন্ট আট তিন শতাংশ, বসিরহাটে বত্রিশ পয়েন্ট পাঁচ সাত শতাংশ, জয়নগরে তিরিশ পয়েন্ট দুই পাঁচ শতাংশ, মথুরাপুরে তিরিশ পয়েন্ট পাঁচ শূন্য শতাংশ, ডায়মন্ড হারবারে একত্রিশ পয়েন্ট পাঁচ এক শতাংশ, যাদবপুরে ছাব্বিশ পয়েন্ট পাঁচ নয় শতাংশ, কলকাতায় চব্বিশ পয়েন্ট শূন্য দুই শতাংশ, কলকাতা উত্তরে চব্বিশ পয়েন্ট শূন্য দুই শতাংশ। শেষ দফা নির্বাচনের বিভিন্ন আপডেট আমরা সকাল থেকে আপনাদের দেখাচ্ছি এবং আজকে সারাদিন এই ধরনের বিভিন্ন আপডেট পেতে চোখ রাখুন ইউএন লাইভের পেজে। বাংলা খবরের শেষ কথা।